হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবং আসলে যাদের এলাকাতে এই যে প্রচুর ভারী বর্ষণ না হচ্ছে এবং বন্যার উদ্ভব না হয়েছে, সেক্ষেত্রে হয়তো আপনারা কিছুটা ভালো আছেন এবং আপনারা সবাই ভালো থাকেন সেই প্রত্যাশাই রাখি। তো আসলে আমাদের এই নোয়াখালীর জেলাতে প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে এবং এত প্রচুর পরিমাণে পানি উঠে গিয়েছে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার গোরককাটা গ্রাম, আমাদের বাড়ি। এখন আসলে বাড়ির উঠানটাই দেখে মনে হচ্ছে যে যেন পুকুরের মতো মনে হচ্ছে, এত বেশি জল উঠে গিয়েছে। এবং আমরা সবাই বাড়িতে এসেছি। তো আসলে ওই যে ছেলেপেলেরা আসলে খুব একটা এরকম জল কিন্তু তারা খুব একটা দেখেনি এই পর্যন্ত এই বয়সে। তো তারা আসলে অনেকটাই তাদের কাছে হয়তো ভালো লাগছে উঠানে পানি দেখে, কিন্তু আসলে পরিস্থিতি খুব একটা ভালো নয়। এখানে দিয়ে হয়তো তাদের পায়ের সাথে মাছ টাছ এ জাতীয় কিছু লেগেছে, এই জন্য তারা ভয় পেয়ে একটু সরে গিয়েছে। এবং এত বৃষ্টি, আসলে বাড়িতে হয়তো আমরা থাকি না বিদায়, এ কারণে যে সমস্যার জনজীবনের যে সমস্যা সেটা হয়তো আমরা বুঝতে পারছি না বা এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে না। কিন্তু বাড়িতে ঘরে যে আসবাবপত্রগুলো আছে আমাদের থাকা হয় না, কিন্তু অনুষ্ঠানের সময় বা বন্ধের সময় আমরা বাড়িতে যাই, যে জিনিসপত্রগুলো আছে সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভিজে গিয়েছে, ঘরেও জল ঢুকে গিয়েছে। এবং যে ধান ছিল ধানের বস্তাগুলো সবগুলোতে জল লেগে ধানগুলো সব বেশিরভাগ ভিজে গিয়েছে, কারণ রাত্রেই ঘরে জল ঢুকে গিয়েছিল, আমরা কেউ ছিলাম না, এই কারণে সেগুলো আর সরানোর ব্যবস্থাও করা যায়নি। তো সকালবেলা আমরা গিয়েছি, কিন্তু পরিস্থিতি যে এত জটিল হয়ে গিয়েছে সেটা আসলে না দেখলে অনুভব করা যায় না। এই ঘরটা হচ্ছে আমাদের এক কাকা শ্বশুরের ঘর। তো তাদের ঘরেই জল এবং তারা জিনিসপত্রগুলা খাটের উপরে রেখেছে, অনেকগুলো জিনিসপত্র। একেবারে গ্রামের যেই সব কিছুই, যাদের গরু ছাগল অর্থাৎ গবাদি পশু পাখি যাদের আছে তাদের অবস্থা আরও কষ্টকর, আরও দুঃসাধ্য। গবাদি পশুর খাওয়া দাওয়া মিলিয়ে ওদেরকে রাখা সব কিছু খুবই কষ্টকর। তো কাকারা ওনারা ইট টিট দিয়ে বাদ দিয়ে চেষ্টা করেছে ঘরে যাতে জল না ঢোকে, কিন্তু আসলে কোনোভাবে সেটা রক্ষা করা যায়নি। এবং এই যে দেখুন ঘরে কিন্তু ওনাদেরও জল।
এই অবস্থা। এবং হ্যাঁ, গ্রামীণ পরিবেশে গ্রামে সব ধরনের রান্নার জ্বালানিগুলো বাইরে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো সবারই ভিজে গিয়েছে এবং ভেসে যাচ্ছে এমন অবস্থা। এবং তাদের এই জিনিসপত্রগুলো সব এখন পানিতে, পানির উপরেই রাখা হয়েছে। এবং উঠানে জল দেখেই বোঝা যাচ্ছে এই জল যদি নামেও অন্তত যে কতদিন লাগে সেটা আসলে ভগবানই বলতে পারবেন ভালো। তবে এই ভিডিওটা কালকের করা ছিল, কিন্তু এখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং যে বৃষ্টি হওয়ার কারণে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে বৃষ্টির পানি কমবে এবং এই বৃষ্টির পানি বেড়ে যাওয়ারই সম্ভাবনা বেশি। এবং কালকে সকালবেলাও বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে সকালবেলাও এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কোনোভাবেই কমবে তো নাই, বরং এই বৃষ্টির পানি আরও বেড়ে যাবে। এই যে এই এইদিকে হচ্ছে আমাদের রান্নাঘরগুলো। তো রান্নাঘরের অবস্থা তো আরও দুর্বিষহ, সেটা আর খোলার প্রয়োজন অনুভব করি নাই, সব কিছু এখন বন্ধ। এবং এই পাশটাতেই এই যে পুকুর, এখান দিয়ে আমাদের পুকুরের ঘাট ছিল আর কি, এই পুকুরটা থেকে ভেসেই এই অবস্থা। এবং এই যে বন্যার কারণে যখন পানি নামবে যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু আর টিকবে না। এর আগেও অনেকবার হয়েছে, তবে এত জল কিন্তু উঠে নাই, এত জল উঠে নাই। এর আগেও কয়েকবার বাড়িতে একটু একটু করে জল উঠেছে। আর আমাদের বাড়িটা একটু নিচু, সে কারণে এই যে জল উঠে যায়। এবং ঘরের সামনে আমাদের সামনের রুমটা একটু উঁচু, যার কারণে সামনের রুমে এখনও জল উঠে নাই, বাট ভিতরের রুমগুলা আগে করা হয়েছিল সেগুলো নিচু, সেগুলাতে কিন্তু পানি আসলে ঢোকার কোনো ব্যবস্থা নেই, কিন্তু কিভাবে যেন পানি একেবারে অনেক পানি হয়ে গিয়েছে ওইখানে প্রচুর। এবং এই যে এই দুর্ভোগ কবে কাটবে ভগবানই ভালো জানেন। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর এবং ঠাকুরঘরে দেখুন এই ঘরটাতে এত জল, ঠাকুর ঘরেও এখন প্রচুর জল। এবং এই বাড়ির সামনের দিকটা ছিল সেটা একেবারে রান্নার লাড়কি সব কিছু একেবারে ভিজে, এগুলো সব অবস্থা খুবই খারাপ। এবং এই যে ঠাকুর ঘরের যে ধানের বস্তাগুলো ছিল এগুলো কিন্তু ভিজে গিয়েছে পুরোটা, পরে উপরে উঠানো হয়েছে।
এবং এত খারাপ অবস্থা যে আসলে এই পরিস্থিতি আমরা খুব একটা দেখিনি। তো এরপরে এই যে আমাদের ঘর, ঘরের যে আগে দুই রুম, ওই দুই রুমেও প্রচুর পানি। পরিশেষে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।